বিজয় দিবসের শুভেচ্ছা, সেই সাথে একাত্তরে শহীদ হওয়া এবং চব্বিশে শহীদ হওয়া প্রত্যেকে গভীরভাবে স্মরণ করছি। আল্লাহ পাক যাতে হ্যাঁ জান্নাতুল উচ্চ মাকাম দান করেন। দৌড়ানোটা এক প্রকার নেশা হিসেবে নিয়ে নিয়েছি। গতকালকে দিন রাতে একটু ক্রিকেট খেললাম, রাজীব আসছিল, একটু সময় দিলাম। তো অ্যাজ এ ক্রিকেটার হিসাবে আগেও বলছি যে এখনও সেই টান এখনও রয়ে গেছে, এখনো তো এখনো টান রয়ে গেছে, সেটা স্বাভাবিক। আর সকালবেলা এক্সারসাইজটা এবং দৌড়ানোটা এটা এখন আর্ট হিসেবে নিচ্ছি। দৌড়াতে হবে, যা রানিং করতে হবে, এবং এটা হচ্ছে ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সকালবেলা বের হবেন অন্তত কিছু মিনিট একটু দৌড়ানোর জন্য, হাঁটাচলা করার জন্য, এক্সারসাইজ করার জন্য। তাতে শারীরিক, মানসিক, অর্থনৈতিক এবং সাফল্য, এই কয়েকটা জিনিস আপনার আপনি উপকার পাবেন। যদি দৌড়ানোর অভ্যাস থাকে, আপনি বের হয়ে যেয়ে দেখেন না যে আসলে এটার উপকারিতা কতটুকু কী।